ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আটই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, তেইশে ভাদ্র শুক্লপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। সাতই নক্ষত্র দিয়ে তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। যেহেতু আজকের দিনটা রবিবার, তাই ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অহংবোধকে নিয়ন্ত্রণ করতে হবে এবং অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। যারা রেশমের শিল্পের সঙ্গে যুক্ত আছেন, গাছ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আগুন, বিদ্যুৎ, সোনা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন, আগামীকাল, আগামী সপ্তাহ কিভাবে কাজকর্ম এগোবেন তার প্ল্যানগুলো আজকের দিনে বসে করে নেওয়ার দিন। সাথী নক্ষত্রে দিয়ে যেহেতু চন্দ্র তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই শপিং করতে পারেন, বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন, বাগান করতে যাচ্ছেন তো ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে অনুকূল হতে যাচ্ছে। স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। তিনটে একত্রিশ মিনিটের পর থেকে বিশাখা নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, সেক্ষেত্রে আমি বলবো রুটিন মাফিক কাজকর্মগুলো করতে থাকুন, সেক্ষেত্রে ভালো হবে। পেশাদারি দায়িত্বের কাজকর্ম করছেন ভালো হবে। গৃহস্থলীর কাজকর্ম করছেন বা সামাজিক বা সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে আছেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে গুরুত্ব অত্যন্ত বেশি এবং আপনার মানসিক শান্তি প্রাপ্তির সুযোগ থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা একুশ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা সাতচল্লিশ মিনিটে। পঞ্চমী থাকছে আজকের দিনে সাতটা আটান্ন মিনিটে রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে আমি বলবো ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। ষষ্ঠী তিথি তারপরে শুরু হয়ে যাবে সাতটা আটান্ন মিনিট রাত্রিবেলার পর থেকে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। নতুন পোশাক আশাক পরতে পারেন। ট্রাফিক রিলেটেড যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অশুভ আছে, সতর্কতার দরকার আছে এবং অহংবোধ, অহংকারী মেজাজ আপনাদের ক্ষেত্রে ক্ষতিকারক কারণ ক্ষতির কারণ হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারেন। ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত। সেক্ষেত্রে শিক্ষা ও জ্ঞানের আলোতে আলোকিত করার চেষ্টা করুন নিজেকে, সে তাহলে ভালো ফল পাবেন। বৈদ্যুতিক যোগের পরে শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে বলবো সমালোচনামূলক কাজ, স্কিমিং করার মতো কাজকর্ম সেগুলো দিকে প্রোগ্রেস হতে যাচ্ছে এবং আপনার মানসিক এবং শারীরিক শক্তিশালী শারীরিক শক্তি অনেকটা বাড়তে চলেছে। অপ্রতিরোধ্য গতিতে এগোতে চাইছেন, যে কোনো কাজের ক্ষেত্রে প্রতিরোধ গড়ে তোলার ক্ষেত্রে সর্বাধিক ভালো একটা সুযোগ আপনারা পেতে চলেছেন, সেক্ষেত্রে ভালো হবে বৈদ্যুতিক যোগের ক্ষেত্রে।
ববকরণ থাকছে আজকের দিনে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে আমি বলবো যারা আর্থিক লেনদেন করছেন সতর্কতার সঙ্গে করুন। তবে সেনাবাহিনী বা সাহসিকতার কাজের ক্ষেত্রে কেরিয়ার করতে চাইছেন এগোতে পারেন, ভালো হবে। বালবকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং রাত্রিবেলা সাতটা আটান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হবে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, অতিরিক্ত পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতেই যাচ্ছেন। কৌলভকরণ সাতটা আটান্ন মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে। যে কোনো কাজকর্ম করুন না কেন উদ্গ্রীব একটা ব্যাপার থাকবে, টেনশন একটা ব্যাপার থাকবে, তো সেক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। পরিবেশ পরিচিতি, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখা এবং সকলের সঙ্গে একত্রে একই কাজ করার ক্ষেত্রে উপযুক্ত সময়, উপযুক্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনের দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ পশ্চিম দিক, ভালো ফল পাবেন। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, লিডারশিপ কোয়ালিটি আছে, বিজনেস স্কিল আছে, সেলস এবং মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বা ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন, যোগা মেডিটেশনের টিচার, প্রিস্ট, আপনি আপনি আজকের দিনে জজ এবং স্টক ব্রোকার হিসাবে কাজকর্ম করছেন, ট্রেডার হিসাবে কাজকর্ম করেন, ড্রাগ এবং অ্যালকোহল ট্রেডিংয়ের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, প্লেয়িং করেন, মানে যে কোনো ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্ট প্লে করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। সেটা বাঁশি হতে পারে, যে কোনো অর্গান হতে পারে। টেকনিক্যাল এক্সপার্ট, টেকনোলজি সংক্রান্ত কাজকর্ম করছেন, রিসার্চ স্কলার, ইন্ডিপেন্ডেন্ট এন্টারপ্রাইজের সঙ্গে যুক্ত আছেন, গভর্নমেন্ট রিলেটেড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি, পাইলট এবং আপনি অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি, স্যাটেলাইট সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, news reader, computer software industry চালাচ্ছেন, ভালো ফল পাবেন এবং এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পেতেই যাচ্ছেন। এছাড়া হাউসকিপিংয়ের কাজকর্ম করছেন, যারা অ্যাডভেঞ্চার স্পোর্টস পিপল, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছেন। এবং যারা ট্রেড ইউনিয়ন সংক্রান্ত কাজকর্ম করেন, পলিটিশিয়ান, তাদের ক্ষেত্রে ভালো হবে। হোস্ট হোস্টেজ আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। মিডিয়েটর বা লবিস হিসেবে কাজকর্ম করেন, ম্যারেজ কাউন্সিলর আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পাবলিক স্পিকার যদি হয়ে থাকেন ভালো হতে যাচ্ছে। লিটারেচার নিয়ে কাজকর্ম করেন, রিসার্চ করা, সায়েন্টিস্ট, পলিটিশিয়ান, লয়ার, তো লয়ার তো বলেইছি ভালো হবে, আবার আসলো। এছাড়া মিলিটারি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত দুপুর বিকালবেলা পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতেই যাচ্ছেন। আর তিনটে একত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। পূর্ব ভদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ নিয়ে আলোচনা করব। শুভ অমৃত যোগ থাকছে ছটা এগারো মিনিট সকালবেলা থেকে নটা তিরিশ মিনিট সকালবেলা এবং ছটা একত্রিশ মিনিট রাত্রিবেলা, ছটা তেত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা একুশ মিনিট সকালবেলা থেকে ছটা এগারো মিনিট সকালবেলা, বারোটা আটচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা আটত্রিশ মিনিট দুপুরবেলা এবং পাঁচটা সাতচল্লিশ মিনিট বিকালবেলা থেকে ছটা তেত্রিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং বারোটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা তিরিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে ভালো। যারা শুভ মুহূর্তগুলোকে নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা নয় মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়, দুপুর এইটা সকালবেলার দিকেই পড়ছে। এছাড়া অমৃত যোগ থাকছে, অমৃতকাল থাকছে আপনাদের পাঁচটা আটত্রিশ মিনিট সকালবেলা থেকে ছটা সাতাশ ছাব্বিশ মিনিট সকালবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা আটত্রিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়। রবিযোগও থাকছে আজকে তিনটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে বিকালবেলা তিনটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে আমি বলবো কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে আনতে পারেন বা কার বুকিং করেছেন আজকের দিনে নিয়ে আসতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো হবে। বিদ্যুৎ আগুন নিয়ে যারা কাজকর্ম করেন কোনো ডিসিশন মেকিং করতে হবে, সেক্ষেত্রেও ভালো হবে। আজকের দিনে বা আপনারা যারা লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করেন, শেয়ার মার্কেটে নিবেশ করেন, সেক্ষেত্রে বলবো ছটা থেকে আটটা দশ মিনিট সকালবেলা, বারোটা চল্লিশ মিনিট থেকে দুপুরবেলা থেকে দুটো ছেচল্লিশ মিনিট দুপুরবেলা এবং তিনটে একত্রিশ মিনিট বিকালবেলা থেকে চারটে বত্রিশ মিনিট বিকালবেলা এবং সন্ধ্যা ছয় মিনিট সন্ধ্যা ছ ছটা ছয় মিনিট সন্ধ্যা ছটা ছয় মিনিট থেকে সাতটা আটান্ন মিনিট পর্যন্ত সময়টি ব্যবহার করতে পারেন রাত্রিবেলা, এবং নটা আঠেরো মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা ষোলো মিনিট রাত্রিবেলা এবং একটা উনত্রিশ মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন বা সরকারি কাজে কোনো দরপত্র দাখিল করতে চাইছেন বা সরকারি চাকরির জন্য বা চাকরির যে কোনো চাকরির অ্যাপ্লিকেশান দাখিল করতে চাইছেন, সেক্ষেত্রে এই সময়টা ব্যবহার করতে পারেন। পাঁচটা একুশ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চৌত্রিশ ছত্রিশ মিনিট দুপুরবেলা থেকে একটা আটত্রিশ মিনিট দুপুর দুপুরবেলা এবং সন্ধ্যা ছ সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি দুটো আঠাশ মিনিট থেকে তিনটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা রাত্রিবেলা সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট এবং সাত একটা তিরিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো আঠাশ মিনিট এই সময়কালের মধ্যে যারা প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, যারা বিদ্যুৎ, আগুন এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন, যন্ত্রশিল্পের সঙ্গে যুক্ত আছেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হতে ভালো হবে। এবং সাহসিকতায় কাজকর্ম করতে যাচ্ছেন, খেলাধুলার কাজ বা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, কোনো ডিসিশান মেকিং করতে হবে, এই সময়গুলো কাজে লাগান, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহন ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে যুক্ত হতে চাইছেন, গৃহ নির্মাণ করবেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, সেই আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন এবং কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো দশটা বত্রিশ মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট সকালবেলা, পাঁচটা সাতচল্লিশ মিনিট বিকালবেলা থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা মাঝরাত্রিতে বারোটা বত্রিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় কনসিভ করলেও ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ সময় বিশেষভাবে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আটটা দশ মিনিট থেকে দু দশটা চব্বিশ মিনিট সকালবেলা এবং তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই সময় র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। বিভিন্ন ধরনের অস্ত্র অস্ত্র বা যন্ত্রপাতি নিয়ে যারা কাজকর্ম করেন, হাইলি মানে খুব কষ্টসাধ্য কাজকর্ম করতে হয় এবং রিস্কফুল জব করতে হয়, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা সতর্কতার দরকার আছে। পাঁচটা একুশ মিনিট থেকে ছটা সন্ধ্যা, সকালবেলা ছটা এবং এগারোটা ষোলো মিনিট রাত্রিবেলা থেকে একটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা, এই সময়কালটায় শারীরিক এবং মানসিক কষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু সতর্কতার দরকার আছে। যাদের রোগ নাড়া আছে তারা একটু কষ্ট বেশি পাবেন। দশটা চব্বিশ মিনিট থেকে বারোটা চল্লিশ মিনিট এই সময়কালের মধ্যে যারা যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন সতর্কতার দরকার আছে। তবে মামলা মোকদ্দমার কাজের ক্ষেত্রে প্রোগ্রেস হতে পারে। চারটে বত্রিশ মিনিট বিকালবেলা থেকে ছটা ছয় মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা সাতটা আটান্ন মিনিট থেকে নটা আঠেরো মিনিট পর্যন্ত এই সময়টায় ইম্পর্টেন্ট ডকুমেন্ট আপনার কাছাকাছি রাখার চেষ্টা করুন। ভ্যালুয়েবল ভ্যালুয়েবল জিনিসপত্র আপনারা সতর্কভাবে সঠিকভাবে রাখার যে চেষ্টা করুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চুরি, ডাকাতি বা প্রতারণা এই সমস্ত ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতি হতে পারে, মাথায় রেখে চলতে হবে। দুটো ছেচল্লিশ মিনিট বিকালবেলা থেকে দুপুরবেলার পর থেকে তিনটে একত্রিশ মিনিট দুপুরবেলার এই সময়টায় আপনারা সতর্ক থাকবেন, কেন আবেগ উত্তেজনার বশবর্তী হয়ে কোনো ভুলভাল কাজ করে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। কর্মের ক্ষেত্রে যদি থাকেন কর্ম পরিবর্তনের কোনো চিন্তা ভাবনা করবেন না, মাথায় রাখবেন। তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে বিশেষ কোনো ডিসিশন নিতে হবে। তো কোনো বয়স্ক ব্যক্তি বা কোনো কারো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এগোলে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। অত্যন্ত অশুভ সময় রাহুকাল চারটে তেরো মিনিট থেকে পাঁচটা আট আট সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময়কালের মধ্যে দুর্মুহূর্ত পড়ে যাচ্ছে চারটে সাত সাত মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। কোনো ইম্পর্টেন্ট did sign করা বা ইম্পর্টেন্ট কাজকর্ম করা একদমই উচিত হবে না। বারবেলা থাকছে আজকে দিনে দশটা এক মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে এগারোটা চৌত্রিশ মিনিট থেকে একটা সাত মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় রাত্রিবেলা এই সময়টা। এগারো এগারোটা চৌত্রিশ মিনিট, এটা হচ্ছে আপনার হচ্ছে এম পি এমটা একটু গন্ডগোল হয়ে গেছে, এটা একটু দেখে নেবেন। এগারোটা চৌত্রিশ মিনিট সকালবেলা থেকে আপনার একটা সাত মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়টা। তো বারবেলার পরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে, এটা মাথায় রেখে চলবেন। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি একটা এক মিনিট থেকে মাঝরাত্রি দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময়গুলো বাদ দেওয়ার চেষ্টা করবেন। এর আগের স্লাইডে কোন কোন বাজে সময়গুলো একদমই অ্যাভয়েড করার দরকার আছে, সেই সময় ওই সমস্ত ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। তার আগের স্লাইডটা আপনাদের জন্য দিয়েছি, আপনার কোন কোন কাজগুলো আজকের দিনে কোন সময় করলে ভালো হবে, সর্বাধিক প্রফিট গেইন করবেন, সেগুলো দেওয়া আছে। এর আগে ইনভেস্টমেন্টের ব্যাপারে ইনফরমেশন দেওয়া আছে। তার আগে শুভ সময়গুলো যারা অমৃত যোগ ফলো আপ করেন, যারা বিভিন্ন মহেন্দ্র যোগ ফলো আপ করেন, সব কিছু দেওয়া আছে। বার তিথি যোগ করেন নক্ষত্র অনুযায়ী ইনফরমেশনও দেওয়া আছে, তো আপনারা সেগুলো অবশ্যই দেখবেন, দেখে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।